বাসর ঘরে নববধূকে রেখে ভাবির উপর ক্রাশ খেলেন নতুন বর। নববধূকে তালাক দিয়ে বিয়ে করতে চাচ্ছেন ভাবিকে। দর্শক, বিস্তারিত জানতে চাইব বরের কাছ থেকে। তো ভাই, আজকে যে ঘটনাটা, এটা কিন্তু আসলে মূলত প্রায় নজরবিহীন কাজ। আপনি নতুন একটা বউ পাইছেন, এই বউ রেখে ভাবির উপর ক্রাশ খাইলেন, এটা কিভাবে সম্ভব?
ভাই নতুন একটা বউ পাইছি এটা ঠিক আছে, বউটার আমি পছন্দ করে বিয়া করছি তাও ঠিক আছে, বউটার বাসুর ঘর আনছি তাও ঠিক আছে, সব দিক দিয়ে ঠিক আছে। হঠাৎ করে আইছে হ্যাঁ ভাবি আইছে বাসুর ঘরের মধ্যে দুধ লইয়া, হ্যাঁ রে দেখিয়া এর দিকে তাহাই এর দেখাই যায় না, আমি তো ক্রাশ খাই গেছি এর উপরে।
আচ্ছা,
এখন আমি বউরে ডাইরেক্ট তালাক মারিছি, বাইন তালাক পর্যন্ত মেরে দিছি, আমার এই ভাবিরে বিয়া করা লাগবো।
না না, এটা তো অসম্ভব, কারণ দেশে আইন আছে, প্রণয়ন আছে, সব কিছুই আছে। যদি আপনি তালাকও দেন, এটারও একটা আইনগত ব্যবস্থা আছে। আপনি মুখে বললে ফেললেন, এটাই কিন্তু হয় না। আর বিশেষ করে নতুন বিয়ে করছেন, এই মুহূর্তে এই ঘটনাটা ঘটাইলেন, এটা কিন্তু একটা নজিরবিহীন কাজ।
নতুন বিয়া করে তো আমি কোনো সর্বনাশ করি নাই, আমি তো বাসুর করে হ্যার জীবন নষ্ট করি নাই, আমি বাসুর করার আগেই তালাক মারছি, মানে আমি হ্যাঁ বিয়া করবাম।
না ঠিক আছে, এটা তো আইন মানবে না, সমাজ মানবে না আপনি এটা যে কাজটা করতেছেন।
সমাজ রে মানায় নিলে মানবো ভাই, আমি এত কিছু বুঝি না ভাই, আমার এরা লাগবো, আমার খুব পছন্দ হয়েছে। ফাইন।
প্রিয় দর্শক, আমার মনে হচ্ছে জামাই এটা একটা এক গোয়ারে মানুষ, যার কারণে সে এই ধরনের আপত্তিকর অবস্থায় এই আপত্তি করতেছে। তো আসলে আমরা এখন একটু এখানে বড় ভাই আছে, বউয়ের বড় ভাই, ওনার কাছে আগে যাব যে আসলে আপনার ছোট বোন বিয়ে দিয়েছেন শখ করে সংসার করার জন্য, কিন্তু এর মধ্যেই আপনার নিজের স্ত্রীকে দেখে আপনার ছোট বোন জামাই ক্রাশ খেয়েছে, এই ব্যাপারে আপনি কি বলতে চাচ্ছেন?
আমি কি বলবো ভাই, দুঃখে আমার মরে যেতে ইচ্ছা করে। আমার বোনটা দিলাম শখ করে ওর কাছে বিয়ে করতে, সংসার করবে, আর এরকম জানলে হারামজাদারে আমার বউটারে এখানে আমি কখনো আনতাম না। আইন এখন আমারে সাইরা আমার বউটা হ্যাঁ নিয়ে যেতে চায়, এটা কি মানা সম্ভব আপনি কোন ভাই?
না, এটা কখনোই সম্ভব না।
এখন আমার তো মনে হয় আর জুতা দিয়ে পিড়ি কতক্ষণ, আমার রাগটা মানতেছে না, কিন্তু বোন বিয়া দিছি কইতেও পারি না, সইতেও পারি না।
আসলে প্রিয় দর্শক, এটা মেনে নেওয়ার মতো অবস্থা না, কারণ হলো একজনের বউ আরেকজনকে দেওয়া খুবই কষ্টকর। তো আসলে আমরা এখন নববধূর কাছে যাব। আচ্ছা ভাবি, যেহেতু আপনাদের বিয়ে হয়েছে, এর মধ্যে আপনার হাজবেন্ড আপনার ভাবিকে পছন্দ করতেছে, এই ব্যাপারে আপনি কি বলতে চাচ্ছেন?
ভাই কি আর কোনো দুঃখের বিষয় বলেন,
চিন্তা করিস না।
আমি একটা মেয়ে মানুষ, আমার সর্বনাশ, আমার ক্ষতি হয়েছে না? বাসর করুক কিংবা না করুক, বিয়েটা তো হয়েছে। এ অবস্থায় আমার ভাবি এখানে উপস্থিত, মানে কি বলবো ওকে, পুরুষ নাকি কি বলবো ওকে, বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না।
আর আমি আজকে বুঝতে পারতেছি যে কেন একটা ইয়াং মেয়ের সাথে আরেকটা ইয়াং মেয়ে কেন দেয় না, সেটা বিয়েতে দেখতে আসুক কিংবা বিয়ের দিন হোক না কেন, এখন আমি বুঝতে পারতেছি। আর আমার ভাবি মানে কি বলবো বুঝতেছি না, ভাবিকে কি বলবো, আমার বরকে কি বলবো, মানে আমার মাথায় ধরতেছে না, আমি সত্যি পাগল হয়ে যাব।
আচ্ছা, এখন যে উনি আপনাকে তালাক দিতে চাচ্ছে, এখনো মানে পূর্ণাঙ্গ হয় নাই, আইনগতভাবে বা সামাজিকভাবে এটা কিন্তু তালাক হয় নাই, এখন তালাক দিতে চাচ্ছে, এই ব্যাপারে আপনি কি তালাক নেবেন?
এটা কে মানবে বলেন? প্রতিটা মেয়েরই তো ইচ্ছা আছে বিয়ের পরে সংসার করবে, স্বামী নিয়ে সুখে থাকবে। আমি পারবো না, এটা মানতে পারবো না।
ভাই আমার কথা শুনেন, আমি এরকম টাইল জানলে আমার বোনকে কখনো বিয়ে দিতাম না, দরকার হলে আমার ঘরে বসাইয়ে পাইতাম। এখন বিয়ে দেওয়ায় আমার বউকে নিয়ে যেতে চায়, কারণ এখন আমি কি করবো? বোনও বিয়ে দিয়ে ফেলাইছি, এখন বউটাও আমার নিয়ে যেতে চাইলে আমি কোন দিকে যাব? এখন আপনারাই বলেন দর্শকদেরকে।
অনেক শখ করে আমার বাবা মাই বিয়ে দিছে, অনেক টাকা পয়সা খরচ করে।
অনেক টাকা নষ্ট করছি।
আজকে আজকে যদি এরকম একটা বদনাম নিয়ে আমি যাই, আমার বাবা মা বেঁচে থাকবে বলে মনে হয় না।
তো প্রিয় দর্শক, এখানে আমরা বেশ কয়েকজনের কথা নিলাম। এখন হলো আমরা ভাবির কাছে যাব। আসলে ভাবি, আজকে যে ঘটনাটা ঘটলো যে আপনার ছোট বোন জামাই বলা যায় বা ননদের জামাই, তো আসলে আপনি এই ব্যাপারে কি বলতে চাচ্ছেন? আপনার উপরে তো ক্রাশ খাইছে।
না, এটা হবে না, কখনো না।
রাজি হও, রাজি হও।
না না, কখনো হবে না।
হারামজাদা,
আমার তো ছেলে আছে, মেয়ে আছে, আমার সংসার আছে, স্বামী আছে। আমি এটা করতে পারবো না। কি জন্য ওর সংসারটা আমি ভাঙতে চাই না। আমাদের একটা বদনাম হবে, আর আমার একটা বদনাম হবে। আমার যখন বাচ্চা আছে, তার বাবা বেঁচে রয়েছে, এ কাজ আমি কখনোই করব না। সে যতই আমারে বিয়ে করুক, আমি কখনো করব না, সংসার করব না।
আমি মইরা যাইম ভাই, আমি মইরা যাইম।
না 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 না।
হারামজাদা চুপ, একদম কথা না।
দাও, দাও, বেশি কথা বলতেছে।
তুমি আর এই আসবে না এই বাসায় কখনো। আমার আনাটা ভুল হয়েছিল সাংবাদিক ভাই, এরা আমি আইনা অনেক ভুল করছি, আমার বোনটার জীবনটা নষ্ট করছি। আমি জুতো খালি আমার জুতো খুলে আসলে তোর আমি পিড়ে সোজা করতাম হারাম দাদা।
তো প্রিয় দর্শক, আসলে এরকম মন মানসিকতা অনেকেরই আছে আমাদের সমাজে, যারা কিনা এই চোখরোচক মুখরোচক মানুষ, বিভিন্ন মেয়ে দেখলেই মানে ক্রাশ বলেন বা তার পছন্দ বলেন, এরকমটা হয়ে থাকে। কিন্তু আসলে আমরা যদি চোখ আর মুখ যদি কন্ট্রোলে না রাখতে পারি, তাহলে কিন্তু স্বাভাবিক জীবনযাপন করা দুষ্কর হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা সবাইকে বলবো যে আসলে আমরা সব কিছু মেনটেন করে চলবো এবং এরকম কাজ থেকে বিরত থাকবো, যেন একটা সংসার এবং একটা পরিবার সুস্থভাবে জীবনযাপন করতে পারে। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।